আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা এখন তেল খাওয়া বন্ধ করে দিছি, একদম সামান্য। দেখেন এটা অলিভ অয়েল দিয়ে রান্না করব। চিংড়ি মাছ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি হলুদ লবণ মাখায় নিয়েছি। মাছগুলো হালকা ভেজে নেব। বন্ধুরা মাছগুলো ভেজে তুলে নিয়েছি। দিয়ে দেবো সামান্য অলিভ অয়েল, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা ভেজে নেব। বন্ধুরা দেখেন তেল আর একটু দিয়েছিলাম, এত কম তেলে আর হয় না রান্না। পেঁয়াজ ভাজি হতে তো একটু তেল লাগবে। এবার একটু পানি দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ, হলুদ, মরিচের গুঁড়ি, জিরের গুঁড়ি, আদা রসুন বাটা। বন্ধুরা দেখেন মশলাটা আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে। এবার এর সাথে একটা জিনিস অ্যাড করব। এটা কি জিনিস আপনারা বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, এটা চিংড়ি মাছের মগজ। মগজটা এখন দিয়ে দেবো। ধোয়া পাখির জন্য একটু রেখে দিলাম, ধোয়া পাখি ঝাল খেতে পারে না, ঝাল ছাড়া রান্না করে দেবো ধোয়া পাখিকে। বন্ধুরা দেখেন মগজের থেকে কিন্তু অনেক তেল বের হয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এখন আমি একটু সামান্য পানি দিয়ে দেবো।
বন্ধুরা দেখেন রান্না হয়ে গেছে একদম, কি সুন্দর কালার আসছে, কত সুন্দর হয়েছে রান্না। এটা খুলনা অঞ্চলের মানুষ খায়, মানে ওই অঞ্চলে পাওয়া যায়। আপনারা পেলে খাবেন, খেয়ে দেখবেন, খুব মজার, খুবই মজার।